হ্যালো বন্ধুরা, আজকে একটি মজার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। 3 ডজন সিদ্ধ ডিম 6 মিনিটে খেয়ে দেখাবে আপনাদেরকে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। Time ready steady start. Guys, আজকে কিন্তু আমি ডিম খাবো না, সব ডিম 3 ডজন সিদ্ধ ডিম, ফার্মের 3 ডজন সিদ্ধ ডিম খেয়ে শেষ করে দেখাবে আজকে, ঠিক আছে? তো আপনারা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। তো আপনাদের থেকে কি মনে হয়, সে কি পারবে এই 3 ডজন সেদ্ধ ডিম খেতে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইন্টারেস্টিং হতে চলেছে। কি মনে হচ্ছে আপনাদের থেকে? আজকে আমি একটাও খাবো না, একটাও খাবো না। এই প্লেটে 18টা আছে, ওই প্লেটে 18টা আছে, 18 দুগুণ 36, 36টা ডিম। মস্কারি না, সিরিয়াসলি। ওনার কাছে কোনো ব্যাপারই না। এরকম আরো 36টা যদি আপনারা দেন, খেয়ে ফেলবে। আজকে আমি দর্শক। তো এক প্লেটে 18টা করে ডিম থাকে, অলরেডি 9টা খেয়ে ফেলছে, মানে 4 ভাগের 1 ভাগ, আরো 3 ভাগ আছে। গাইস, কেউ বের হবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
গাইস অলরেডি 3-4 মিনিট শেষ। আমার জানা হিসেবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
গলার বাজে।
সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম তো শুকনো থাকবেই, এটা আমাদের দর্শকরা আর ভালো করেই জানে। গাইস দেখেন আপনারা কিভাবে সিদ্ধ ডিমগুলি কিভাবে খাচ্ছে। তো আপনাদের থেকে কি মনে হয়, সে কি আসলেই ডিমগুলি খেতে পারবে? ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাইস সেকেন্ড প্লেট অলরেডি আধাটা খাওয়া শেষ, মানে 4 ভাগে 2 ভাগ শেষ।
তার পানি শেষ, তো আমি পানি দিলাম, কারণ বুঝতেই পারতেছেন শুকনা ডিম, পানি অবশ্যই লাগবে। তো গাইস আপনার ভিডিওগুলি দেখুন।
গলা বাজে।
গাইস আমার কাশি তো কাশি ওদিকে ফিরে করতে হয়। তো গাইস আসলে আমি লোভ সামলাইতে পারতেছি না, আমি দুই একটা খেয়ে দেখি নাকি, আপনার মাইন্ড করবেন না।
চালিয়ে দিন।
উনি খাইতেছে, আমার জিভলায় পানি চলে আসতেছে।
ও
সেই লাগতেছে তো।
খাও খাও। এত বড়।
দর্শক তো তোমার ভিডিও দেখবে, আমার না। আমি জাস্ট লোভ সামলাইতে পারতেছি না, তাই দুই একটা খেয়ে দিচ্ছি। সেই লাগতেছে। গাইস গাইস, আমার কিন্তু লোভ সামলাইতেছে না, আমি খাইতেছি। আপনারা বলেন, কেউ যদি সামনাসামনি খায় তাহলে লোভ সামলাতে পারবে? আরেকটা খাই, আপনি আপনার কিছু মনে করবেন না।
না,
আমাদের দর্শক বিরক্ত হয়ে যাবে তো বেশি দেরি করলে।
গলা বাজলে কি করবো দর্শক বলেন আপনারা? আপনার গলা বাজতেছে না?
গলায় বাজলে ওয়াটার খাবো, ওয়াটার,
হ্যাঁ।
Mineral water. খাও খাও, আমি আর খাবো না। চ্যালেঞ্জ তোমার।
আন্ডা মুরগির চ্যালেঞ্জ আমাদের।
আর তিনটে আছে, মাই দাও মাই দাও।
ভালো লাগছে।
গাইস, ভিডিও শেষ করে দিব, আর মাত্র দুইটা আছে। শেষ করতে করতে আমি কথা বলি, দুই একটা কথা আপনাদের বলে দিতে চাই। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তারা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিবেন। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন মাধব রায়, তারা ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন গাইস। আসলে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনোই উঠতে পারে না। তো আমরা এত কষ্ট করে ভিডিও বানাতেছি আপনাদের সাপোর্টের আশায়, তো আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে?
ডিমটি খাওয়া মাত্র দর্শকদেরকে কোনো কথাও নয়, ধন্যবাদ। গাইস দেখছেন 3 ডজন ডিম, এটা মুখের কথা, মুখের কথা না। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে পাশে থাকবেন, ঠিক আছে গাইস? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Good bye.